হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। এই যে এই ফুলগুলোর নাম কি আমি জানি না, কিন্তু দেখেন এটা নাকি টাইম ফুল না কি যেন বলে, কত সুন্দর হয়ে ফুটছে। আর দেখেন আমার ছাদের অবস্থা খুবই শোচনীয়, কারণ গাছগুলা কেমন যেন আধমরা হয়ে আছে। আর একটা দুঃখের বিষয় হলো, সেটা আমার খুবই একটা পছন্দের গাছ, মালটা গাছ। এই মালটাগুলো অনেক বড় হয় আর রসালো আর মিষ্টি, কিন্তু এই গাছটা মরে যাইতেছে। এই যে দেখেন এই ফলগুলা বড় হয় নাই, গাছটা মরে যাবে হয়তো। এই যে গাছের গোড়ায় পচন ধরছে, যার কারণে গাছটা মনে হয় বাঁচবে না। ছাদ বাগানে আপাতত কোনো ফল নাই, শুধু এই মালটাগুলো আছে, আমড়া আছে, আর এই যে কামরাঙ্গা আছে, সফেদা আছে। এই যে কামরাঙ্গাগুলা, কামরাঙ্গাগুলা যেন কেমন হয়ে যাইতেছে, যে এরকম কেন হয় জানি না। ও হয়তো বা পিঁপড়ার কারণে। কিন্তু কামরাঙ্গা গাছ আবার স্প্রে করলে দেখা যায় এই পাতাগুলা ঝরে যায়। আর একটা খুশির খবর হলো, সেটা হচ্ছে এই যে আমার এই আঙ্গুর গাছে আঙ্গুর আসছে। দেখেন এই যে কয়টা আঙ্গুর আসছে। ও বাবা, একটা মরেও গেছে। দুইটা খাইছি, একটা আমার হাজব্যান্ড খাইছে, একটা আমি খাইছি। আর এই যে এই কটা রয়েছে। দোয়া করবেন জানি সামনে আরও কামরাঙ্গা আসে। আর এই গাছটায় অনেকগুলা করলা ছিল, করলাগুলো কালকে আমার হাজব্যান্ড হারভেস্ট করছে। এই যে অনেকগুলা করলা হয়েছে। দেখি নিচে আছে কিনা, নিচে আপাতত নাই, বরবটি হইয়া পেকে আছে। এই যে করলা পচে গেছে, কেন? এই যে দেখেন করলা কত সুন্দর লাগতেছে, যে একেবারে কানে দুলের মতো দুলতেছে। এই যে দেখেন, ওয়াও। এগুলো এখন আমি হারভেস্ট করব, আপনারা দেখতে থাকেন আর কমেন্টসে জানান কেমন লাগলো আমার ছাদ বাগান। সবগুলা কেটে নেব।
কারণ কি পোকায় যেন এগুলোকে ভোগলা করে, ছিদ্র করে ফেলে, এগুলো তখন পচে যায়। দেখছেন, এই যে পচে গেছে। ওয়াও, হুম, খুবই ভালো। এই তো এগুলো হারভেস্ট করে নিলাম। এখন আমি আপনাদেরকে আখগুলো দেখাইনি। হ্যাঁ দেখেন আমার আখ কত মোটা হয়েছে আর বড় হয়েছে। এত মিষ্টি হয় এই টবের আখ তা জানা ছিল না। একটা কেটে খাইছি, এই যে একটা কাটা হয়েছে, অনেক মিষ্টি, অনেক, মনে হয় যেন চিনি দিয়ে একের ভিতরে ভরে রাখছে। যাই হোক, লতিও কিন্তু হইতেছে, এই যে দেখেন অনেকগুলা লতি হইতেছে। আরেকটা গাছে আছে, আজকে ছিঁড়ব না এগুলা, আর একটু বড় হোক মোটা হোক। আর ওই যে দেখতে পাচ্ছেন ড্রাগনের ফুল, এটাই মনে হয় শেষ ফুল না, আরেকটা আছে এই তো, এটা সিজনের হয়তো শেষ, কারণ এই সিজনে তো এই ফুলগুলো আসে। আর আমার চাল কুমড়া গাছও আপাতত চাল কুমড়া আসছে, এখনও বড় হয় না, দেখাইতে পারলাম না, ভিতরে রয়েছে পাতার আড়ালে। যাই হোক, আজ এই পর্যন্তই। মিনি ব্লগটা দেখবেন সবাই। আর আমি এখন এই যে কুমড়া শাকগুলো কেটে নিব, কুমড়া শাকগুলো কাটবো, কারণ লকলকা হয়েছে, কয়েকটা ডোগা কেটে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।